আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ সাঈদ, Al Medina Auto র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো একটা RTR, Apache RTR 2V। এটার প্রবলেম দেখতে পাচ্ছেন, ক্লিয়ার আসতেছে না, কাটা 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 আসতেছে অক্ষরগুলা। তো এইটার মূল সমস্যাটা হলো ডিসপ্লের প্রবলেম। এটা হলো ব্র্যান্ড নিউ ডিসপ্লে। এই ডিসপ্লেটা ইনস্টল করলে এই মিটারটা সমাধান হয়ে যাবে। তো এটা হলো আপনার RTR 2v display. তো আমি আপনাদেরকে দেখাবো এটা কাজ কমপ্লিট করে লাস্টে আপনাদেরকে কমপ্লিট করার পরও দেখাবো। তো এই মিটারের ইন্ডিয়ান যত মিটার আছে আপনাদের, যে কোনো গাড়ি, ইন্ডিয়ান যে কোনো গাড়ি, RTR, 4V, Pulsar, তারপরে Gixxer, Hunk, Discover, Pulsar NS, FZ version 2, version 3, R15, version 3, version 4 M, BS7 এর যে TFT display, যেটা মোটামুটি আমাদের কাছে সব প্রকার ইন্ডিয়ান বাইকের যত মডেল আছে প্রত্যেকটা মডেলেরই আমাদের কাছে ডিসপ্লে, মাদারবোর্ড প্লাস যা লাগে, যার যেটা সমস্যা, ক্যাচিং যেটা লাগে সেটা দেওয়া যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন। তো আমরা সাধারণত এই মিটারের কাজগুলো করে থাকি এবং আমাদের সরাসরি শপে এসেও কাজ করে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো টাউন নোয়াপাড়া, ফকিরহাট, বাগেরহাট। এটা সাধারণত বাগেরহাট জেলার ভিতরে ফকিরহাট থানা, আর স্থান হলো টাউন নোয়াপাড়া। আর আপনার যদি বাইরের থেকে কেউ করতে চায় তাহলে আমাদের কুরিয়ার যে এসএ পরিবহন অথবা সুন্দরবন পরিবহন, এইটাই আপনারা দিলে আমরা কাজগুলো করে দিতে পারবো এবং আপনাদের ঠিকানা আবার পাঠিয়ে দিতে পারবো। তো সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে কাজগুলো করে দিতে পারবো। যে যার যেটা প্রয়োজন সেটাই দিতে পারবো। তো ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো আমাদের ডিসপ্লে লাগানো কমপ্লিট। তো এখন দেখছেন যে স্ক্রিনে এখন আর কোনো ডিজিট কোনো কাটা নাই। আগে যে ভিডিওটা দেখানো, কাজের আগে যে ভিডিওটা দেখাইছে এটা দেখছিলেন যে স্ক্রিনের ডিজিটগুলো কাটা কাটা আসতেছিল, তেলের লাইনের ডিজিটগুলো কাটা কাটা আসতেছিল। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব কমপ্লিট। তো ভালো থাকবেন, আল্লাহ।